আমজাদ হোসেন নতুনপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। একমাত্র মেয়েটাকে বিয়ে দিয়েছেন পাশের গ্রামে। আল্লাহ ছেলে ভালোই মিলিয়েছেন। গত কয়দিন ধরে মেয়ে আর জামাই দুজনেই বারবার ফোন করে যেতে বলছে। আমজাদ আঁচ করতে পারলেন দুজনের মধ্যে কিছু একটা হয়েছে। শফিক তার ছাত্র, কিছু বললে মেনে নেবে, এটা একটা ভরসার কথা।
সত্যি।
আজ বৃহস্পতিবার দুপুরে স্কুল ছুটি দিয়েই মেয়ের বাড়িতে চলে এলেন। এসেই দেরি করলেন না, দুজনকে নিয়ে বসলেন। ঘটনা তিনি যা ধারণা করে এসেছেন সেটাই। দুজনের মন কষাকষি। দুজনকে বললেন, রান্নাঘরে গিয়ে দুজনে দুইটা গ্লাস নিয়ে এসো। এসেছ? এবার পুকুরে যাও, আমার জন্য দুজনে দুই গ্লাস পানি নিয়ে এসো। দুজন পানি আনতে গেল, পানি না এনেই শূন্য গ্লাস। কি ব্যাপার, পানি আনুনি যে? পুকুরে ছেলেরা দাপাদাপি করছে, গোসল করছে, পুরো পুকুরের পানি কাদাময় ঘোলাটে হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, এখন খাবার দাবার কি আছে নিয়ে এসো। খাবার খাওয়ার পর এক খিলি পান মুখে দিয়ে আবার দুজনকে পানি আনতে পাঠালেন। এবার দুজনেই দুই গ্লাস স্বচ্ছ পুকুরের পানি নিয়ে এলো। এবার দেখো, আগের বার গিয়ে স্বচ্ছ পানি আনতে পারোনি। কিছুক্ষণ অপেক্ষার পর দেখা গেল ঠিকই স্বচ্ছ পানি আনতে পারলে। বাবারে, জীবনটাও এমনই, একসাথে থাকতে গেলে এমনই নানা কারণে পরিস্থিতি গোলাটে হয়ে যাবে, মনের শান্তি নষ্ট হয়ে যাবে, দুজনের মাঝে ফাটল সৃষ্টি হবে। মারে, একটু যদি ধৈর্য ধরে অপেক্ষা করিস তাহলে গোলাটে অবস্থা কেটে যাবে, স্বচ্ছ আর সুন্দর পরিবেশ ফিরে আসবে। এই গল্পের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম, স্বামী স্ত্রীর মাঝে ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া হলে সেটা নিজেরাই সমাধান করতে হবে। একসাথে চলতে গেলে এই ছোট ছোট ভুল ধরা যাবে না। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।